কিরে ভাই, এটা কি তোর ওই বাড়ি পাইছস যে সব তুই করবি, সব সব তোর কিনা? তো সাংবাদিক তো তোর কোথায় গেল, তাহলে আবার ওরা ছাইরা দিল কে আমগো?
কারা?
তো সাংবাদিক গুলা
ছাড়া দিছে কারণ তুই ভালো জানিস, টাকা দিছিস হয়তো, ঘুষ দিছিস।
আমার জান
হ্যাঁ।
তোর মতো নাকি, তোর মতো কাল্লা সোজা নাকি এই দুনিয়ার ফর্সা সুন্দর।
আচ্ছা লেট।
কিরে ভাই, এটা কি তোর ওই বাড়ি পাইছস যে সব তুই করবি, সব সব তোর কিনা? তো সাংবাদিক তো তোর কোথায় গেল, তাহলে আবার ওরা ছাইরা দিল কে আমগো?
কারা?
তো সাংবাদিক গুলা
ছাড়া দিছে কারণ তুই ভালো জানিস, টাকা দিছিস হয়তো, ঘুষ দিছিস। তে তোরা হোটেল তে তোরা হোটেল থেকে ভাগে গেলে কে?
সাংবাদিক আছিল, তুই আমার হোটেলে
ওই থাকবো কেন?
আমরা থাকবো 5 স্টারে, 5 স্টার। আমগো কি ওই সময় আমাদের হোটেল নর্মাল হোটেলে যায় আমাদের সাথে?
এখন তো কোরআন শরীফ তোকে দিল, তার কি করবি?
কে কোরআন শরীফ শিখছে?
তোর ওদের নাং রিয়ামনি,
হ্যাঁ,
তাই কসম মরা, তার কোরআন শরীফ তার বাচ্চা থোসে, তোর সাথে আমার সাথে সংসার না হলেও কোনোদিন তোর সাথে যোগাযোগ করবি না। তাহলে তোর কাছে গেল, তুই করতে আসুন, তোর তোর রানটা তুই যেটা আসি এটা থাক না কে, হোটেল থেকে ভয়তে ভাগে গেছিস কে?
আমি কিন্তু তোর রিয়ার লগে যোগাযোগ করিনি। তোর রিয়া যদি তোর কিছু কয় এটা ফালতু কথা, কারণ তোরা চেতানো লেগে গেছে। আমি আমার মতো করে বিন্দাস মেয়ের ভিডিও করতেছি, তুই কি করলি? তুই, আমি তোরে কইছি যে এগুলা বাদ দে, তুই তারও ঠকাইলি লাস্ট পর্যন্ত। তুই লাস্ট পর্যন্ত আমার ঠিক করার পরে
আচ্ছা সমস্যা কি? তুই তোর তুই তুই যেটা লেছিস এটা করে খাস না কে? তুই তুই দিয়ে একলে খা, সমস্যা কি?
তুই কুত্তার মতো দৌড়াস কেন পিছনে? তোর লজ্জা লাগে না?
তুই দৌড়াস কে?
দৌড়াস কে?
দৌড়াস কে?
আমি তো দৌড়ে না, না তোরা যে বলছিলিস না ঢাকায় আসিস,
তুই দৌড়ে আইতাছ, তোর দলে দলে।
আমি কি গেছি?
আচ্ছা তুই না গেলে হেরে ফোন দে, হেরে ফোন দে, পেরেশানি, এত পেরেশানি কে?
আচ্ছা আমি গেলে, এ শোন, আমি গেলে তো কালকে যেতে পারতাম, তোরকে খবর পাইনি আমি কালকে।
কোন জায়গায়? কালকে আমরা কালকে আসছি,
পরশু দিন আগে গেছিস তোরা
তুই কমিয়ে নিয়ে আসছি বোকা।
তো পরশু দিন আমি পরশু আমি যেদিন বউরে গেছি সেদিন রাত্রে গেছিস তোরা।
আচ্ছা আমরা সেদিন রাত্রে গেছি না। তুই যে একটা বিশ্ব বলদ, এটা তোর কথাই বোঝা যায়। আমরা তো পাইছি আজকে বেলা।
ও ঠিক আছে, এনজয় কর, এনজয় কর। ফোন দিছিস কে আমারে? হ্যাঁ আমারে ফোন দিছিস কে? কোথায় তোরা তোরা এনজয় কর, সুদা সুদে কর, আমারে ফোন দিছিস কে?
জানা তোমার।
শোন, তোর একটা কথা কই, তুই অনেক খারাপ, তুই খালি একটু করিস। একটা।